আমরা প্রত্যেকেই জীবনে যা স্বপ্ন দেখি, যা চাই, তাই যেন আমাদের জীবনে সবকিছু বাস্তবে পাই, সব যেন আমার হয়, আমরা এটাই কামনা করি। কিন্তু আমরা কিসের বিনিময়ে যে সেটা পেতে পারি সেটা কখনো হিসাব করি না। আমরা কোনো জিনিস পাবো ভাবি, কিন্তু তার মূল্য চোকানোর জন্য বিন্দু মাত্র হিসেব করি না। আমাদের হিসেবেই থাকে না কতটা কাজ করতে হবে, কি কি পরিশ্রম করতে হবে। আমরা এই কষ্টের দিকটা নিয়ে কখনো ভাবিই না। কিন্তু বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন জীবনের তিনটে সত্যের কথা বলবো যেগুলো আপনার হয়তো অপ্রিয় মনে হবে, কিন্তু সেই অপ্রিয় সত্য কথাগুলো আপনি যদি মেনে চলেন তাহলে আপনার জীবন আজ থেকেই বদলে যেতে পারে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখুন, আর যদি আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি লাল সাবস্ক্রাইব বাটনটা টিপে কালো করে দিন। প্রথম পয়েন্টে বলবো, আমরা জীবনে কি করতে চাই সেটার সিদ্ধান্ত আমরা নিই না, আমাদের আশেপাশে চতুর্দিকে থাকা লোকজন মিলে ঠিক করে যে আমরা জীবনে কি হব। আমাদের হয়ে সিদ্ধান্ত নেয় আমাদের মা বাবা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধবরা। কিন্তু অন্য লোকে কি করে জানবে যে আমার ভিতরে কি গুণ আছে, কি করার যোগ্যতা আছে? তারা তো শুধু এইটুকুই জানেন যে অমুক ছেলেটা মেডিকেলে চান্স পেয়েছিল, জীবনে ব্যবসা করে বিশাল সফল হয়েছিল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। প্রতিটা মানুষের গুণ আলাদা আলাদা হয়, প্রতিটা মানুষকে বিচার করার দৃষ্টিভঙ্গি তাই আলাদা আলাদাই হওয়া উচিত। প্রত্যেকের যোগ্যতাটা আলাদা হবে, প্রত্যেকের জার্নিটা আলাদা হবে। তাই আপনাকে বলবো যে ওই সব লোকদের থেকে পরামর্শ নেবেন না যারা নিজেদের জীবনে নিজের যোগ্যতায় কিছু করতেই পারেননি, অথবা তারা জীবনে কখনো সেভাবে ব্যর্থই হননি। একটা জিনিস মনে রাখবেন, সফল ব্যক্তি আপনাকে শুধু বলতে পারে যে এইভাবে সফল হওয়া যায়, কিন্তু বারবার হোঁচট খাওয়া ব্যক্তি আপনাকে সাবধান করে দিতে পারবে যে এই রাস্তাগুলোতে চললে আপনি ব্যর্থ হবেন। তাই আমি বলবো আপনি সবার কথা শুনুন, তারপর নিজে ডিসিশন নিন, নিজের ভেতরে নিজস্ব মতামত তৈরি করুন। এবার দ্বিতীয় কথা, আপনি আপনার নিজের জন্য একটা রুটিন বানান আর সেই নিয়মটা প্রতিদিন মেনে চলুন। হতে পারে আজকে আপনার পরীক্ষার একটা পড়া কমপ্লিট করতে হবে, অথবা আপনাকে একটা ক্রিকেট ম্যাচ খেলতে যেতে হবে, বা এরকমও হতে পারে আপনাকে আজকে একটা বিজনেস মিটিং অ্যাটেন্ড করতেই হবে। কিন্তু যেটা করবেন ঠিক করেছেন সেটা যে কোনো মূল্যে সেদিন করেই ছাড়ুন। হয়তো সেদিন আপনার বাড়িতে কোনো আত্মীয় বন্ধুবান্ধব এসে গেল, হয়তো আপনার বন্ধুরা কোনো জরুরি কাজে আপনাকে ডেকে নিয়ে গেল, কিন্তু আপনাকে সেই দিন সেই মুহূর্তে আপনার প্রয়োজনটা বুঝে না বলতে হবে। যতদিন না নিজের কাজকে প্রাধান্য দিয়ে অন্যদেরকে না বলতে পারবেন ততদিন সাফল্য আপনার আশেপাশে আসবে না। বহু মানুষেরই এটা দুর্বলতা থাকে যে তারা সহজে না বলতে পারেন না। কিন্তু বন্ধু, আপনি যদি সরাসরি কখনো না শব্দটা বলতে না পারেন তাহলে জীবনের দৌড়ে আপনি পিছিয়েই পড়বেন। আপনাকে যদি জীবনে সফল হতে হয় তাহলে নিজের কাজের ক্ষেত্রে আপনাকে স্বার্থপর হতেই হবে। আজকের এই প্রতিযোগিতার যুগে এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা। এবার শেষ পয়েন্ট, শেষ পয়েন্টে বলবো, ভুল হোক বা ঠিক, আপনাকে সিদ্ধান্ত নেওয়া শিখতেই হবে।
দুর্বল মানুষরা বিভিন্ন ভয়ের কারণে জীবনে ডিসিশন নিতে পারেন না, আর এই ডিসিশন নিতে না পারার খামতি তাদের জীবনে কখনো এগিয়ে যেতে দেয় না। তাই কোনো কিছু ডিসিশন নিতে শিখুন। ভুল হোক, ভুল হলে সেখানেই জীবন শেষ হয়ে যাচ্ছে না। আপনি ভুল শুধরে নেওয়ার জন্য জীবনের প্রতিটা মুহূর্তে আর একটা নূতন সুযোগ পাবেন। কিন্তু জীবনে যে সামনের দিকে এক পা বাড়িয়েই দেখল না, সে জানবে কি করে যে সামনের রাস্তাটা ফুলে মোড়া নাকি কাঁটা বেছানো? তাই আপনি রিস্ক টেকার যদি হতেই না পারেন, তাহলে জীবনে সাকসেসফুল কি করে হবেন? তাই যেটা ভাবছেন সেটা করুন, ডিসিশনটা এক্ষুনি নিন। সফল হওয়া না হওয়া সেটা ভবিষ্যতের হাতে ছেড়ে দিন। কিন্তু আজ আপনি চেষ্টাই করলেন না, ভবিষ্যৎ জীবনে এই আফসোসটা আপনার হজম হবে তো? তাহলে জীবনে আপনি যদি এই তিনটে পরামর্শ মনে রাখেন, তাহলে আপনি অবশ্যই খুব শিগগিরই লক্ষ্যের কাছে পৌঁছে যাবেন। আশা করব এই অপ্রিয় পরামর্শগুলো আপনার জীবনে কোনো না কোনো উপকারে আসবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।